ঘড়িতে ভোর সাড়ে চারটা। ঢাকার আকাশে তখনও আলো ফোটেনি। দিল্লি ঢাকার চেয়ে মাত্র আধ ঘন্টা পিছিয়ে, সেখানেও ভোরের অপেক্ষা। চাণক্যপুরীর এক পুরনো প্রাসাদের জানালায় বসে আছেন এক বয়স্ক নারী। হাতে চা, চোখে ভারী চশমা, ঠোঁটে বিষণ্ণ তৃপ্তি। তিনি আর কেউ নন, প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina. দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিনে গোপনে দেশ ছেড়ে চলে যান তিনি। আজ এক বছর পরও তার ছায়া যেন ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের অলিগলিতে। আর সেই ছায়ার আড়ালে শুরু হয়েছে এক ভয়ঙ্কর প্রতিশোধের খেলা। সম্প্রতি অনলাইনে ছড়ানো এক অডিওতে তার কণ্ঠ শোনা যায়, আমাকে শাস্তি দিতে পারো, কিন্তু আগে যারা মামলা দিয়েছে তাদের সোয়া দুইশোর হিসাব করে নেব। তার কণ্ঠ স্থির, দৃঢ়। তিনি জানেন রাজনীতিতে হার মানা মানেই অদৃশ্য হওয়া নয়, বরং দৃশ্যপট বদলানো। ঢাকার নির্জন এলাকায় একের পর এক রহস্যময় ঘটনা ঘটছে। কেউ নিখোঁজ, কেউ হঠাৎ মিডিয়া অফিসে ঢুকে শুধু বলে যায়, তৈরি থাকো, বড় কিছু আসছে। Awami League এর নিষিদ্ধ ঘোষিত নেতৃত্ব হয়রানি বরং আরও সংগঠিত হয়েছে। ঢাকা, গোপালগঞ্জ, মাদারীপুর, টেকনাফ বিভিন্ন স্থানে চলছে সাংগঠনিক পুনর্গঠন। দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে গুলশান থেকে গ্রেফতার হওয়া দুই সাবেক ছাত্রলীগ নেতার কাছ থেকে উঠে আসে বিস্ফোরক তথ্য। আট জুলাই রাজধানীর এক কনভেনশন হলে প্রায় চারশো জনকে মনস্তাত্ত্বিক ও গেরিলা প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। অস্ত্র চালনা, তথ্য গোপন, লোক চেনা এবং স্লিপার সেল তৈরির প্রশিক্ষণও ছিল এর মধ্যে। অর্থ ও পরিকল্পনার পেছনে সক্রিয় সেই পুরনো নেটওয়ার্ক, যা শেখ হাসিনার শাসনামলে রাষ্ট্রের গভীরে শেকড় গড়েছিল। জুলাই থেকে শুরু হয়েছে Operation Black Rain. D M P, RAB ও সিআইডির যৌথ অভিযানে এখন পর্যন্ত বেশ কয়েকজন সাবেক ছাত্রলীগ ও যুবলীগ নেতা আটক। চট্টগ্রাম, রাজশাহী ও সিলেটকে রেড জোন ঘোষণা করে নজরদারি বাড়ানো হয়েছে। গোয়েন্দাদের দাবি, এই ছায়া গোষ্ঠী রাজধানীতে সমন্বিত হামলার পরিকল্পনা করছিল। ভারতীয় গোয়েন্দাদের গোপন ও তৎপরতা নিয়েও আলোচনা চলছে। অভিযোগ, দিল্লি থেকে অর্থ পাঠিয়ে এই নেটওয়ার্ক সক্রিয় রাখা হচ্ছে। অর্থনৈতিক গোয়েন্দারা গোপন ফান্ডের গতিবিধি নজরদারি করছে। Awami League এর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি নেই, তবে অনলাইনে ছড়ানো আরেক অডিওতে শেখ হাসিনার কণ্ঠ, ভারতকে যা দিয়েছি সেটা সারা জীবন মনে রাখবে। আমরা হারিনি, শুধু থেমেছি, যুদ্ধ শেষ হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি শুধু প্রক্রিয়াশীল আন্দোলন নয়, বরং ক্ষমতা পুনরুদ্ধারের সুপরিকল্পিত প্রচেষ্টা। কৌশল তিন ধাপে: গুজব ও মিডিয়া সক্রিয়তা, প্রশাসনিক দুর্বলতা কাজে লাগানো এবং হঠাৎ রাজপথে উত্তেজনা সৃষ্টি। দিল্লির নীরব প্রাসাদে বসে Sheikh Hasina মোদির দেওয়া কাচের বাটি থেকে দুধ কলা খেতে খেতে হাসেন। জানেন তিনি আর ফিরতে পারবেন না, তবুও তার হাত এখনও লম্বা। ফিসফিসিয়ে বলেন, আমি দুর্নীতি গুণ শিখিয়েছি, এবার ধ্বংস শেখাবো। পাশে দাঁড়ানো ভারতীয় গোয়েন্দারা চুপচাপ শোনেন, কারণ তারা জানে বাংলাদেশের আগুন জ্বালাতে এই নারী এখনও প্রয়োজনীয়। Rifat Ara Islam, The Politics Today.